পাকিস্তানের মাটিতে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় পেল Najmul Hossain Shanto র নেতৃত্বে Bangladesh cricket দল। পাকিস্তানের মাটিতে এই প্রথম সিরিজ জিতলেন টাইগাররা। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে দশ উইকেটে জেতার পর দ্বিতীয় টেস্টেও শান মাসুদদের ছ উইকেটে পর্যদস্ত করল Bangladesh. প্রথম ইনিংসে অনবদ্য একশো আটত্রিশ রান করে Bangladesh কে ভদ্রস্থ স্কোরে পৌঁছে দিয়েছিল man of the match Litton Das. সিরিজে একশো পঞ্চান্ন রান এবং দশ উইকেট নিয়ে ম্যান অব the series হয়েছেন Mehidy Hasan Miraz. ম্যাচ শেষে সাংবাদিক সম্মেলনে Bangladesh অধিনায়ক শান্ত জানান, এই জয়টি তাদের প্রত্যেকের কাছে একটি সেরা মুহূর্ত হয়ে থাকবে।
ইমোশনটা আসলে মুখে বলা মুশকিল, কঠিন হবে, কারণ এ ধরনের অ্যাচিভমেন্ট আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে Bangladesh ক্রিকেটের one of the best moment আমার কাছে মনে হয়। আর মুশফিক ভাই, সাকিব ভাই যখন ব্যাটিং করছিল, আমরা সবাই ড্রেসিং রুম থেকে যাচ্ছিলাম যে এই দুইজনই খেলাটা শেষ করুক। এত বছর ধরে ওনারা Bangladesh এর হয়ে খেলছেন, কত ম্যাচ জিতিয়েছেন, বাট এ ধরনের ম্যাচ জেতা একটা অনেক স্পেশাল এবং আমরা সবাই যাচ্ছিলাম এবং আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি। হ্যাঁ, আমাদের ডক্টর ইউনূস স্যার কল করেছিলেন, কংগ্রেচুলেশন জানিয়েছেন টিমের সবাইকে। ওনারা অনেক খুশি এবং দেশে আসলে দেখা করতে চেয়েছেন পুরো টিমের সাথে।
রাওয়ালপিন্ডিতেই প্রথম টেস্টে দশ উইকেটে জয় পেয়েছিল Bangladesh, আর সোমবার দ্বিতীয় টেস্টে পঞ্চম দিনে ছ উইকেটে জয় ছিনিয়ে নিল সাকিব আল হাসান, মুশফিকুর রহিমরা। জয়ের জন্য Bangladesh এর লক্ষ্য ছিল একশো পঁচাশি রান। এর আগে পাকিস্তানে গিয়ে কখনোই সিরিজ জিততে পারেননি তারা। বিদেশের মাটিতে দু হাজার নয় ওয়েস্ট ইন্ডিজকে টেস্ট সিরিজে হারানোই ছিল Bangladesh এর সেরা সাফল্য এখনও পর্যন্ত। এছাড়া নিউজিল্যান্ডে গিয়ে সিরিজ ড্র করাটাও ছিল অন্যতম সেরা পারফরমেন্স Bangladesh দলের জন্য। তবে পাকিস্তানকে তাদেরই মাটিতে টেস্ট সিরিজে হারানোটা একটি বিশাল কৃতিত্ব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জয়ের জন্য প্রয়োজনীয় একশো পঁচাশি রান তাড়া করতে নেমে Bangladesh এর দুই ওপেনিং ব্যাটসম্যান জাকির হাসান এবং সাদমান ইসলাম শুরুটা বেশ ভালো করেন। বাকি কাজটা অধিনায়ক শান্ত, মমিনুল হক, সাকিব আল হাসান, মুশফিকুর রহিমরা করে দেন। দ্বিতীয় টেস্টে ছ উইকেটে জিতে ইতিহাস তৈরি করে Bangladesh. সিরিজের সেরা শিরোপা পেয়ে কি বলছেন মিরাজ, শুনে নিন।
Actually, it's not uh, easy, uh, easy job, you know, because uh, I, I always try to uh, play positive, and uh, it's been difficult to play uh, uh, in this surface, you know. Uh, I just always think about all the time positive, so I never um, think about negative, because uh, uh, if you think negative, definitely you cannot perform well in the these uh, conditions. So I'm just try to uh, always get confidence.